তো চলে এলাম আবারও নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন মোটামুটি বাজে ওই সকাল 9:30 মতো, আর রেডি হয়েছি, কোথাও একটা যাচ্ছি। কোথায় যাচ্ছি এক্ষুনি বলছি, তবে তার আগে বলে নিই, আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাবে এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও। তো এবার তোমাদের বলি যে এই যে সকাল সকালে রেডি সেডি হয়েছি, একটুখানি হালকা ফুলকা সাজুগুজু করেছি, আর তারপরে এই যে বাইকে উঠে পড়লাম, আর এখন বাইকেও গড়াতে শুরু করলো। তো যাচ্ছি এটা কোথায়? তো সরস্বতী পুজো, এই যে দেখো প্রথম সরস্বতী ঠাকুর রাস্তার ধারে দেখতে পেলাম। প্রথম নয়, বেশ কয়েকটা দেখলাম, কিন্তু এটাই প্রথম রেকর্ড করলাম। যাই হোক, এখন আমরা যাচ্ছি বেলপাহাড়ির উপর দিয়ে। তো কোথায় যাচ্ছি এবার বলি। যাচ্ছি হচ্ছে মেনলি যাচ্ছি মামা শ্বশুর বাড়ি। তার মধ্যে তো আমাদের বাড়িও পড়ে রাস্তার সাইডেই, মানে যেতে যেতে রাস্তার ধারে আমাদের বাড়িও পড়ে, মানে আমার বাপের বাড়ি, সেখানেও ঢুকবো। আর যাওয়ার কারণটা হচ্ছে যে সরস্বতী পুজোর পরের দিন ওই এলাকাতে পান্তা ভাত হয়। আমার শ্বশুরবাড়ির এই সাইডে হয় দু একজনের বাড়িতে, কিন্তু খুব একটা পান্তা ভাতের তোড়জোড় কিন্তু নেই এই দিকে। তবে আমার বাপের বাড়ির ওইদিকে বা আমার মামা শ্বশুর বাড়ির ওইদিকে সামনাসামনিই তো, তো ওইদিকে কিন্তু পান্তা ভাতটা মানে একটা বিশাল বড় অনুষ্ঠান বা বিশাল বড় একটা পরব বলা চলে সেরকমের মতো। মানে পান্তা ভাতটা হচ্ছে বছরের সব থেকে আনন্দময় একটা দিন বা সব থেকে ব্যস্ততম একটা দিন। আর সেই পান্তা ভাত খেতেই আজকে আমরা যাচ্ছি। আমার বাপের বাড়িও যাব এবং মামা শ্বশুর বাড়ি, দুটো বাড়িয়েই যাব। তো আমি, দিদি আর প্রতিদেব, আমরা তিনজনে মিলে বাইকে করে যাচ্ছি। স্নেহারও যাওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু স্নেহা যেহেতু এখন অনেকটাই বড় হয়ে গেছে, তাই একটা বাইকে অতগুলো লোক আর আঁটলো না, তাই স্নেহাকে বাদ দিলাম। স্নেহাকে বাদ দিয়ে আমরা তিনজনে মিলে এখন যাচ্ছি। তো যেতে যেতে রাস্তাটা একটুখানি তোমাদের দেখাচ্ছি, কারণ এই রাস্তাটা দেখতে খুবই ভালো লাগে। আর অনেকেই মনে করো যে এই রাস্তাটা যাওয়ার সময় পুরোটাই জঙ্গল, তাই আজকে ভাবলাম যে শুধু জঙ্গল দেখাবো না, একটুখানি গ্রাম মানে ঘর বাড়ি এইসবও দেখাই। যেতে যেতে রাস্তায় জঙ্গল যেমন আছে তেমনি ঘর বাড়িও অনেক আছে, সেই সঙ্গে কিন্তু ফাঁকা মাঠও অনেক আছে। তো এই রাস্তাটা টোটাল সব কিছু দিয়েই মিক্স রয়েছে। তো সেই সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওতে। আর যেহেতু বাইকে যাচ্ছি তো ভিডিও খুব সুন্দর উঠবে, বাসে গেলে এতটাও ভালো ভিডিও ওঠে না, আর বাইকে গেলে যেটা তুলতে চাই, যতটুকু তুলতে চাই সেইটুকুটাই কিন্তু রেকর্ড হয়, ঠিক আছে। তো পান্তা ভাত বিষয়ে এবার বলি। পান্তা ভাত বা গোটা সিদ্ধ, এটা হচ্ছে এই সরস্বতী পুজো তো হয় বসন্ত পঞ্চমীতে, তো এই বাসন্তী বা বসন্ত পঞ্চমী বলে। তো এই পঞ্চমীর পরের দিনে ষষ্ঠী, তো সেই ষষ্ঠী হচ্ছে শীতলা ষষ্ঠী বলে।
তো এই ষষ্ঠী মায়ের ভোগ হিসেবে গোটা সিদ্ধ রান্না করা হয়, যেটা হচ্ছে অনেকের বাড়িতেই হয়, কিন্তু আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে হয় না। মানে ওই গোটা সিদ্ধ বা পান্তা ভাত এইরকম কোনো কিছুই কিন্তু আমাদের বাড়িতে নেই। তবে আমার বাপের বাড়িতে রয়েছে আর মামা শ্বশুর বাড়িতেও রয়েছে। ওই যে বললাম, এই এলাকায় প্রত্যেকের বাড়িতে হয় একটা বিশাল ফেমাস কিন্তু ওই সরস্বতী পুজোর পরের দিনের পান্তা ভাত। মানে ঘটনাটা এমন হয় যে সরস্বতী পুজোর দিন রাত্রেবেলা সমস্ত কিছু রান্না বান্না করে রেখে দেওয়া হয়, আর সরস্বতী পুজোর পরের দিন হচ্ছে শিল নোড়ার পুজো হয়, মা ষষ্ঠীর পুজো করে তারপরে মা ষষ্ঠীর প্রসাদও কিন্তু পান্তা ভাতেই করা হয়, গোটা সিদ্ধ পান্তা ভাত। সেই সঙ্গে কিন্তু আরও অনেক অনেক রান্নাবান্না করা হয়, যেগুলো অনেক আত্মীয় স্বজনদের নেমন্তন্ন করা হয়, তারা বাড়িতে আসে, খাওয়া দাওয়া সারাদিন ধরে এই চলতে থাকে। তবে আজকের দিনে রান্না বান্না কোনো কিছুই থাকে না, সারাদিন ধরে শুধু খাওয়া দাওয়া আর বাসন ধোয়াই কাজ থাকে। আর এই সময়টা দেখো, রাস্তাটা কিন্তু বেশ ভালো। এই সময়ের পরিবেশটা, জঙ্গলের পরিবেশটা একেবারেই অন্যরকম। মানে এখন দেখো বেশিরভাগ গাছের থেকেই কিন্তু পাতা ঝরে পড়ছে, আর অনেক গাছে আধো আধো পাতা আছে, কিছু কিছু গাছে তো পাতাই নেই, কিছু কিছু গাছ পুরোপুরি লাল হয়ে গেছে। আর এই জঙ্গলটা যেহেতু হচ্ছে শাল গাছের জঙ্গল, তো সেরমভাবে লাল পাতা তো দেখা যায় না, কিন্তু পাতা ঝরে পড়েছে সেটা কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। তো এই সময়টা বেশ ভালো সময় দিয়ে যাচ্ছি। কোনোদিনও এই রকম সময় বাপের বাড়ি বাইকে করে যাওয়া হয়নি, জীবনে এই প্রথমবার যাচ্ছি। আর যেতে যেতে এমন হচ্ছে এক একবার এত জোরে বাতাস দিচ্ছে যে গাছের পাতাগুলো এসে আমাদের মাথার উপর পড়ছে। তো বেশ ভালোই লাগছিল যাওয়ার সময় একদম গাছের পাতা পড়ছে গাছ থেকে বাতাসে, সেটা দেখতেও ভালো লাগছিলো। আর এই ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগছিল। যাই হোক, এখন আমরা জঙ্গল থেকে বেরিয়ে গেলাম। আর এরপরে কোনো জঙ্গল টঙ্গল নেই, যা আছে টুকুটাকু ঝোপঝাড় রয়েছে, সেগুলোকে জঙ্গল বলা একেবারেই চলে না, ঠিক আছে। তো এই দেখতে দেখতে কিন্তু চলে এসেছি একেবারে আমার বাড়ির সামনে। আর এই যে দেখো পৌঁছে গেলাম আমার বাড়িতে। তো আমার বাড়িতে ঢুকেই একটুখানি মা বাপির সাথে দেখা করেই বেরিয়ে যাব, এখন আর থাকবো না। তো এই ঢুকলাম, মা বাপির সাথে দেখা করলাম, দিয়ে বেরিয়ে গেলাম। ব্যাগ ট্যাগগুলো রাখা মানে রেখে দিয়ে, কারণ এত ব্যাগ ট্যাগ ওখানকে নিয়ে যেতে পারবো না। তো এই যে যেতে যেতে মানে একটা শর্টকাট রাস্তা দিয়ে আমরা যাই, ওইখানে না বেশ কয়েকটা সাঁওতালি বাড়ি আছে। আর বাড়িগুলো এত সুন্দর করে সাজায় ওরা, মানে এত সুন্দরভাবে সাজিয়ে রাখে যে কী বলবো। তো ওইগুলো একটুখানি দেখালাম তোমাদের। এখন যদিও অতটাও ভালো দেখায় না, কিন্তু কালী পুজোর সময় দারুণ লাগে এই বাড়িগুলো দেখতে, মানে এই সাঁওতালি বাড়িগুলো দেখতে। তারপরে এসে গেছি মামা বাড়িতে, নেমে পড়েছি। আর মামা বাড়ির সামনেই হচ্ছিল এই সরস্বতী ঠাকুরের প্যান্ডেলটা ছিল। এটা মনে হচ্ছিল যেন বাচ্চারাই পুজোটা করছে, কারণ এখানে বড় টড় কেউ থাকেনি, বাচ্চারাই সবাই ছিল।
তো এই মানে মামা বাড়ির একেবারেই সামনে এই পুজোটা হচ্ছিল। তারপর হচ্ছে মামা বাড়ির গ্রামেই হচ্ছে মাসি বাড়ি একটা আছে, মানে আমার মাসি শাশুড়ির বাড়ি, সেখানে চলে গেলাম। মাসিমাদের বাড়িতেও কিন্তু সরস্বতী ঠাকুরের পুজো হয়েছিল। তো যেহেতু মাসিমারা কেউ বাড়িতে থাকেনি, সবাই মামা বাড়িতে আছে, তো সেই কারণে সরস্বতী ঠাকুরটাকে মানে প্লাস্টিক দিয়ে আর কি সামনেটা যেখানটা ফাঁকা ছিল গেটটা, ওটা ঢেকে দেওয়া হয়েছিল। কারণ ওই মুরগি ছাগল ঢুকে যেন সব কিছু ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করে দেবে, সেই কারণে। আমরা আসতে আবার মেসোমশাই প্লাস্টিকটা তুলে আর ঠাকুরটা আমাদের দেখাচ্ছে আর কি। যাই হোক, এইবারে দেখো এই যে এরা ঢুকছে মাসি বাড়িতে, আর আমি তো দেখতে পেয়ে গেছি ফুল। ফুল আমার সবথেকে বেশি পছন্দ এই পৃথিবীতে। আর এখানে রয়েছে অনেক রকমের ফুল। কি কি ফুল রয়েছে আমি এত শত নাম কিন্তু জানি না, তবে গোলাপ ফুল এত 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 পরিমাণে ছিল যে কী বলবো, দেখে না আমি পুরোই পাগল হয়ে গেছিলাম। এইখানে দেখো একটা গাঁদা ফুল ফুটেছে, আর গাঁদা ফুলের সাইজটা ছিল অনেকটাই বড়, একদম কাঁচা হলুদ রঙের গাঁদা ফুলটা ছিল আর অনেকটাই বড় ছিল সাইজে। আর গাছে একটাই ফুল ফুটেছিল। আরও অনেকগুলো ফুল গাছ রয়েছে। এই ফুলটার নাম যেমন আমি জানি না এটার নাম কি, ঠিক আছে, অনেক জায়গায় দেখেছি, অনেকের বাড়িতেই থাকে, তবে নাম জানিনি, কোনোদিনও জিজ্ঞেস করাও হয়নি কাউকে এই গাছ মানে এই ফুলটার নাম কি। আর এই দেখো এইখানে একটা গোলাপ গাছ রয়েছে, ছোট্ট গোলাপ ফুলের গাছ রয়েছে, যেটাতে হচ্ছে সাদা আর মানে হালকা পিঙ্ক, সাদা নয়, বেবি পিঙ্ক আর ডিপ পিঙ্ক কালারের মিক্স রয়েছে ফুলটার মধ্যে, দেখতেই পাচ্ছ, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এইদিকে আরেকটা গাছের মধ্যে পুরোপুরি একদম দেখো মানে ডিপ পিঙ্ক কালারের ফুল, কিন্তু হালকা সাদার ছিটে রয়েছে। আর এই যে ধনে পাতা গাছের ফুল হয়ে গেছে বেশ সুন্দর সাদা সাদা, ওটাও দেখতে বেশ ভালো লাগছিল। আর এই জায়গাটা দেখো, এইখানটাই হচ্ছে একটা গোলাপের বড় সড়ো ঝোপ রয়েছিল। একটা গাছ রয়েছে না কটা গাছ রয়েছে জানি না, তবে এতগুলো গোলাপ ফুল ফুটেছিল যে দেখে আমি পুরোই পাগল হয়ে গেছিলাম। আর গোলাপের ঝোপের মধ্যে ঢুকে পড়েছিলাম, প্রত্যেকটা মানে যতগুলো হাত নাগালে পেয়েছি প্রত্যেকটাকে হাতে ধরে ধরে দেখছিলাম, সেই সঙ্গে তুলেওছি বেশ কয়েকটা ফুল। মামা বাড়ির সামনের একটা বাড়ির ভেতরে আমরা ঢুকলাম, মানে বাড়িটাই তৈরি হচ্ছে। তো ঢুকেই অবাক হয়ে গেছি এত বড় একটা লাউ দেখে। লাউটার সাইজটা অনেক বড় ছিল।
আর এই ফুলটা কে কে চেনো বলো তো, এই ফুলটার নাম কি? অনেক বছর মানে অনেক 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 বছর পর এই ফুলটা দেখলাম একদম সামনাসামনি। এই ফুলটাকে আমরা ঘাটু ফুল বলি, মানে ঘাটু গাছ বা ঘাটু ফুল বলি। তোমাদের ওইদিকে কী নাম বলে আমাকে কমেন্টে জানিও। আর এখন এসেছি মামা বাড়ির বাড়ির দিকে, মানে গাছপালা যেদিকে লাগানো থাকে সেই দিকে এসে দেখছি একটা কলা গাছে কলা ধরে শেষ হয়ে গেছে, কিন্তু ফুলটা অনেক বড়ই আছে। তাই বললাম ফুলটা ভেঙে দাও, আমরা নিয়ে যাব। তাই সঙ্গে সঙ্গে আমার পতিদেব ফুলটাকে দিয়েছে ভেঙে, মানে মটকে ভেঙে দিয়েছে। এই দেখো, এই কাঁদিটার থেকেই কিন্তু কলার ফুলটা ভাঙা হলো। আর ওই জন্য দেখো কোনো ফোঁটা ফোঁটা কলার যে কষ বা রস থাকে সেটা পড়ছে। এইখানে দিদি দেখাচ্ছে একটা জোড়া বেগুন, মানে একটা বেগুনের মধ্যে দুটো বেগুন, সেই সঙ্গে বেগুন অনেকগুলো আছে। এখানে দেখো দুটো বেগুন আছে। বেগুনগুলো মামারা তোলে না কেন বুঝতে পারিনি। অনেক অনেক বেগুন আছে। আর একটা বেগুনের সাইজ এত বড় ছিল যে মানে দেখে অবাক হয়ে গেছি। ঠিক আছে, ওইটাই দিদি এখন খুঁজছে যে কোনখানে দেখলো। এই যে দেখো বেগুনটা এতটাই লম্বা, অনেকটা লম্বা বেগুনটা দিদি দেখালো। তারপরে আমি আবার দেখছি, মানে সত্যি একদম কচি আছে বেগুনটা, আর দারুণ লম্বা। বেগুনটার শেপটা কিন্তু একটুখানি অন্যরকম। দেখো সেই নারকেলি বেগুন বলে না, সেই রকম মনে হচ্ছে। বেগুনগুলো নাকি খুব মিষ্টি। মামিমাকে বলতে মামিমা বলছিল যে তুলে নিতে পারতে তো, তো বললাম থাক, আর তুলে কাজ নেই। ঘরে অনেক বেগুন রয়েছে, সেগুলোই কে খায়। আর দেখো কতদিন পর সাদা জবা ফুল দেখতে পেলাম, দেখেই মনটা ভালো হয়ে গেল। তো এরপর চলে এসেছি আমার বাপের বাড়িতে। যাওয়ার সময় তো বাপের বাড়িতে মানে 5 মিনিটও দাঁড়ানো হয়নি, ঢুকেছি, দেখা করেছি আর চলে গেছি। এবার এসেছি, ওই বেশিক্ষণ থাকিনি, ওই কতক্ষণ ছিলাম, 40-45 মিনিট মতো ছিলাম। তো এসেই এই যে সবজি বাড়ি ঢুকে পড়েছি। ওইদিকে আর একজন তো তার কাজে লেগে পড়েছে, এসে না এসে এইদিকে আমরা এখানে সবজি কী কী আছে দেখছি। উপরে দেখছি লাউ গাছের মাচা, লাউ তো ধরেছে। নিচে দেখছি কুমড়ো গাছ ছুটছে, কুমড়ো কিন্তু নেই। হ্যাঁ, আগের বার ছিল, সেই কুমড়োগুলো সব পচে গেছে। আর এইদিকে দেখো ধনে পাতা, কত কত ধনে পাতা হয়ে আছে, পালং শাক, লঙ্কার ফুল দিয়েছে। আগেরবার এসে সেই বড় বড় ধনে পাতাগুলো তুলছিলাম, ওইগুলো দেখো কত বড় হয়ে গেছে, এক কোমরের মতো হাইট হয়ে গেছে। আর ফুল দিয়েছে, মানে ওগুলো বুড়ো হয়ে গেছে আর কি, যেগুলো আগেরবার এসে তুলেছিলাম, ভিডিওতে দেখিয়েছিলাম যে কত বড় বড় ধনে পাতা গাছগুলো। আর যেগুলো কচি কচি ছিল সেইগুলো এখন অনেক বড় বড় হয়ে গেছে। তো আমরা এখান থেকে ধনে পাতা, পালং শাক এইসব তুলে নিলাম।
লাউ ডাঁটা, লাউ, কুমড়ো ডাঁটা, কুমড়ো শাক এইসব তুলে নিয়েছি। তারপরে আমরা বাড়ির দিকেও গেছিলাম। আর এই যে দেখো ডাবগুলো এখনও নারকেল হয়নি, কবে যে নারকেল হবে সেটারই অপেক্ষা করছি। তো এখন আর লেবু টেবু নেই, লেবু গাছটা কেটে দেওয়ার পরে লেবু ধরা কমে গেছে, তবে ফুল দিচ্ছে। এইদিকে অনেকগুলো টমেটো গাছ রয়েছে যেগুলো ফুল দিয়েছে, টমেটোও ধরছে। এখন চলে গেলাম আমরা একেবারে আমাদের বাড়ির শেষ প্রান্তে। এইদিকে অনেক শিম গাছ রয়েছে, তো এখান থেকে শিম তোলার জন্যই গেলাম। আর অন্য গাছ নেই, এখানে শিম গাছই রয়েছে। এই যে মা আর দিদি, এরা দুজনে মিলে শিমগুলো বেছে বেছে তুলে নিচ্ছে। মানে বেছে বেছে বলতে কি, যে যে শিমগুলোর বীজ হয়েছে সেই শিমগুলোই আর কি তুলছে। কচি শিমগুলো তুলতে আমি না করলাম, কারণ কচি শিম খেতে ভালো লাগে না, যেগুলোর একটুখানি বীজ হয় সেইগুলোই বেশ ভালো লাগে খেতে। তো ওরা দুজনে মিলে তুলছে আর আমি ভিডিও করছি, লাস্টে আমিও তুললাম। আর এই যে আমার পতিদেব এসে করেই ওর প্রথম কাজ হচ্ছে গাড়িটাকে ধুইয়ে নিল। ও আর অন্যদিকে তাকায়নি, ড্রেস ট্রেস চেঞ্জ করে আর গাড়িটাকে আগে একদম ভালো করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ধুয়ে নিল পাইপ দিয়ে। আর দেখো আমাদের এই জায়গাটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, প্রাচীর পুরো ঘেরা হয়ে গেছে, কুয়োটাও কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। তারপর এখন আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এই যে আমাদের পাড়ায় পুজো হচ্ছিল, অনুষ্ঠানও হবে হয়তো বিকেলের দিক থেকে। এখন অবশ্য বিকেল হয়েই গেছে মোটামুটি, এখন ওই 4টা মতো বাজে। এখন আমরা বেরিয়ে গেলাম। আর এখন যাচ্ছি হচ্ছে ওই যে টসর বাগানের ওপর দিয়ে, তারপর আমরা সোজা একদম চলে যাব। আর যেতে যেতে আমরা হচ্ছে ঢুকেছিলাম একটা জায়গায়, একটা রিসোর্ট রয়েছে, যাওয়ার পথে রাস্তাতেই পড়বে, মানে আমাদের বাড়ির ওই দিকেই আর কি, ওখান থেকে সামনেই। তো ওই রিসোর্টটাতে ঢুকেছিলাম, এত ভালো জায়গাটার, এত দারুণ লেগেছে। ওটারও ভিডিও করেছি, ওটা হচ্ছে আগামীকাল তোমাদের সাথে শেয়ার করব ওই ভিডিওটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। দেখতেই পাচ্ছ এখন আমরা জঙ্গলে ঢুকছি, এই জায়গা থেকে কিন্তু জঙ্গল শুরু, এরপর জঙ্গল, গ্রাম, মাঠ, আবার জঙ্গল, মানে এই দিয়েই থাকবে পুরো রাস্তাটা, যেটা তোমরা এতদিনে হয়তো খুব ভালো করেই জেনে গেছো। আর এই জঙ্গলের মাঝখানেই কিন্তু রয়েছে, মানে জঙ্গলটা যেখানে শেষ হচ্ছে, এটা তো ঢুকলাম, আমাদের ওই দিক থেকে আসতে যেটা শুরু আর এই দিক থেকে যেতে যেটা শেষ, শেষের কিছুটা আগেই একটা বেশ সুন্দর রিসোর্ট হয়েছে, সেই রিসোর্টটাতে আমরা ঢুকেছিলাম, যেটা তোমরা আগামীকালের ভিডিওতে দেখতে পাবে। আজকের মতো টাটা।